মায়েরা কোন খাবারগুলো খেলে বাচ্চার পেটে গ্যাস হতে পারে? প্রত্যেকটা নতুন মায়েদের উচিত এমন কোনো খাবার না খাওয়া যেগুলোতে বাচ্চার পেটে গ্যাস হতে পারে। এক্ষেত্রে সবচেয়ে ক্ষতির কারণ হতে পারে দুধ ও দুগ্ধজাত খাবার। তাই মায়েদের উচিত দুধ, পনির, দই, পুডিং, আইসক্রিম, মাখন এবং ঘি সহ দুধ থেকে তৈরি খাবারগুলো বর্জন করা। এছাড়াও ডিম, মাছ, গম, সিম, ফুলকপি, ব্রোকলি, মশলাদার মাংস, চিংড়ি মাছ, বাদাম সহ এই খাবারগুলো না খাওয়া, কারণ এই খাবারগুলো শিশুর পেটে গ্যাস তৈরি করতে পারে। বাচ্চার পেটে গ্যাস হলে কোন ঔষধ খাওয়াবেন? আপনার নবজাতকের বয়স যদি 1 থেকে 6 মাস হয় এবং বাচ্চা গ্যাসের সমস্যায় ভুগে থাকে, তাহলে তাকে গ্যাসনিল বা ফ্লাকল ঔষধটি খাওয়াতে পারেন। এটি বাচ্চাদের গ্যাস্ট্রিক প্রতিরোধে ভালো কাজ করে। এই ঔষধ দুটি 1 থেকে 3 মাসের বাচ্চাদের 1 মিলি করে দিনে 3 বার খাওয়াতে হবে এবং আপনার বাচ্চার বয়স যদি 4 থেকে 6 মাসের হয়, তাহলে তাকে দিনে 3 বার 2 মিলি করে খাওয়াতে হবে। এই ঔষধটি প্রায় প্রত্যেকটি ফার্মেসিতে আপনি ক্রয় করতে পারবেন বাংলাদেশি টাকায়, যার দাম পড়বে যথাক্রমে 35 ও 40 টাকা। আর হ্যাঁ আপু, প্রত্যেকটা ওষুধ খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর খাওয়াবেন, কারণ আমাদের কোনো পরামর্শই ডাক্তারের পরামর্শের ঊর্ধ্বে নয়। আর আপনাদের কাছে আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের এই চ্যানেলে বা পেজে নতুন, তারা অবশ্যই চেষ্টা করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব বা পেজটাকে ফলো করে দেওয়ার জন্য। বাচ্চার পেট ফাঁপা হওয়ার কারণ কি? বাচ্চার পেট ফাঁপা হওয়ার মূল কারণটা হলো বাচ্চার পেটে অতিরিক্ত গ্যাস জমা হওয়া। যখন কোনো বাচ্চার পেটে অতিরিক্ত গ্যাস জমা হয়ে পেট ফুলে যায়, তখন তাকে পেট ফাঁপা বলা হয়। তাই বাচ্চার পেটে গ্যাস হতে পারে এমন খাবার এই সময় একদমই এড়িয়ে চলতে হবে। পাশাপাশি বাচ্চাদের দুধ খাওয়ানোর সময়ে কিছু বিষয় খেয়াল রেখে তারপর দুধ খাওয়াতে হবে। এতে করে বাচ্চার পেটে গ্যাসও হবে না আর পেট ফাঁপা হওয়ার কোনো সম্ভাবনাও থাকবে না। বাচ্চাকে কিভাবে দুধ খাওয়ালে বাচ্চার পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা কম থাকে? 1 নাম্বার, দুধ খাওয়ানোর সময় বাচ্চার মাথা কিছুটা উঁচু রেখে তারপর দুধ খাওয়াবেন। 2 নাম্বার, শুয়ে থেকে বাচ্চাকে দুধ খাওয়াবেন না। 3 নাম্বার, যদি বিশেষ প্রয়োজন না হয় তাহলে বাচ্চাদের ফর্মুলা দুধ খাওয়াবেন না। 4 নাম্বার, ফিডারে দুধ খাওয়ালে দুধ খাওয়াতে খাওয়াতে ফিডার একদম খালি করে ফেলবেন না। 5 নাম্বার, ফিডারের নিপলের ছিদ্র বেশি বড় বা বেশি ছোট করবেন না, ছিদ্রটা সবসময় মাঝামাঝি রাখার চেষ্টা করবেন।
পেট ফাঁপা ও বদহজম হলে বাচ্চাদের কোন ওষুধ খাওয়াবেন? বাচ্চাদের পেট ফাঁপা ও বদহজম হলে মোটিগাট সিরাপটি খাওয়াতে পারেন। এটি পেট ব্যথা ও পেটের বদহজম উপশম করতে সাহায্য করে, পাশাপাশি শিশুর পায়খানা ঠিকঠাক করতেও সহায়তা করবে। এই ওষুধটি 1 থেকে 3 মাসের বাচ্চাদের 1 মিলি করে দিনে 3 বার খাওয়াতে হবে এবং আপনার বাচ্চার বয়স যদি 4 থেকে 6 মাসের হয় তাহলে 2 মিলি করে দিনে 3 বার খাওয়াতে পারেন। আর হ্যাঁ আপু, আমরা আবারও বলছি, প্রত্যেকটা ওষুধ খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর খাওয়াবেন, কারণ আমাদের কোনো পরামর্শই ডাক্তারের পরামর্শের ঊর্ধ্বে নয়। বাচ্চার পেটে গ্যাস হয়েছে কিনা তা কিভাবে বুঝবেন? যদি খেয়াল করেন যে শিশু শুধু শুধু অতিরিক্ত কান্না করছে, শিশু অতিরিক্ত অস্থির হয়ে যাচ্ছে, পেট ফুলে গিয়েছে, দুর্গন্ধযুক্ত বায়ু ত্যাগ করছে, তলপেট শক্ত হয়ে গিয়েছে, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ এগুলো সবই অতিরিক্ত গ্যাসের লক্ষণ। এছাড়াও যদি বাচ্চার পেটে গ্যাস নিয়ে আপনার আরও কোনো প্রশ্ন থাকে, অর্থাৎ আপনি আরও বিস্তারিত জানতে চান, তাহলে আই বাটনে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন অথবা আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সেও জানাতে পারেন। সর্বশেষ প্রত্যেকটা মাকে আমরা একটা কথাই বলবো, ছোট বাচ্চাদের গ্যাস হওয়া খুব স্বাভাবিক একটা ঘটনা। 3 মাস পর থেকে এটা আস্তে আস্তে এমনিতেই কমে যাবে। এটা নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না।